Hello everyone, good evening, welcome back to my channel Preyasi's lifestyle. তোমাদের আরও একটি ভিডিওর সাথে স্বাগত। সবাইকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তো ভিডিওটা যেহেতু আজকে পোস্ট করছি তাই তোমাদের সবাইকে উইশ করে দিলাম। ভিডিওটা ছিল গতকালে। তো আমি আবার একটু সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম, গেছিলাম পিসিমণির বাড়িতে, তো ওখানে একটু দেখা করে তারপরে আমরা এখন যাচ্ছি কিছু গ্রসারি আইটেম কেনার আছে, তো ওখানেই। তো দেখতেই পাচ্ছ চার্চের পাশ দিয়ে যাচ্ছি, এটা কৃষ্ণনগর চার্চ, যারা এসেছো তারা জানো। তো যেহেতু আমার এখানেই বাড়ি, বিয়ে হয়েছে শ্বশুর বাড়ি, তো এখান এখান থেকে প্রায় প্রত্যেক দিনই এই পথ দিয়ে আর কি আমাদের যাওয়া হয়। তো চলে এসেছি আরামবাগসে, এখান থেকে কিছু গ্রসারি আইটেম আর একটি চকলেট নিচ্ছি। তো এখান থেকে কেনার পরে এই যে একটু সুন্দর সুন্দর একটা গ্লোব আর ফোয়ারা দেখতে তো ভীষণ ভালো লাগে। তো তারপর চলে গেছিলাম জলঙ্গি নদীর পাড়ে একটা পার্ক আছে, এখানে হোলির দিনে আমি এসেছিলাম। তো রাতের ভিউটা আমি দেখিনি, তাই ও আমাকে নিয়ে আসলো আজকে যে চলো ওখানে যাই। আসলাম, আসার পরে কি সুন্দর এখানে গান চলছে, তার সাথে সাথে ফোয়ারাগুলো বেশ দেখতে খুবই সুন্দর লাগছে। তো এই যে এন্ট্রি গেট, খুব সুন্দর একটা বাঘ না বাঘের একটা হা করা মুখ, তো এখান দিয়ে ঢুকে গেছি আর খুব সুন্দর লাগছে ভিডিওটা। যদি কপিরাইট ক্লেম না আসে তো তাহলে সাউন্ড আমি দেবো, না হলে অন্য কোনো মিউজিক এখানে আমি অ্যাড করে দেবো। তো প্রচণ্ডই গরমের সময় খুবই সুন্দর হাওয়া দিচ্ছে, আর নদীর ধারে এই পার্কটাতে খুব জমজমাট হয় সন্ধ্যাবেলায়, এটাই আর কি শুনলাম। তো আমরাও এই জন্য চলে আসলাম আর দেখলাম যে হ্যাঁ বেশ বাচ্চারাও খেলা করছে, বাচ্চাদেরও খেলা করার জন্য বেশ কয়েকটা রাইডস আছে। তো দেখো এদিকে বাচ্চারা খুব সুন্দর খেলা করছে। তো ভিডিও করছিলাম বলে বেবিটা হাই করছিল, বেশ আমারও বেশ ভালো লেগেছে। আমি সেকেন্ড টাইম আসলাম এখানে, তো এই জন্য তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। তো এখন আমি বেরিয়ে যাব, কারণ বাড়িতে ফিরতে হবে, অনেকক্ষণ আগেই বেরিয়েছি। একটু ঘুরে গেলাম জায়গাটা। এখানে একটু ফোয়ারা দেখছি আমি, জল কেন পড়ছে না, একটু আগেই এই যে বলা বলে মাত্রই ফোয়ারাটা স্টার্ট হয়ে গেল। দুজনে মিলে প্রায় একটু সন্ধ্যার দিকে বেরোনো হয়, কিন্তু ঠিক ভিডিও করা হয় না। তো আজকে এখানে আসলাম বলে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। বাড়ির কাছে এত সুন্দর একটা পার্ক থাকলে কার না আসতে ইচ্ছা করে। যাই হোক, এখানে আমি সেকেন্ড টাইম আসলাম, আমার তো ভীষণ ভালো লেগেছে। এখন আমি আর ও বাইকে করে বাড়ি চলে যাব। তো গুড নাইট। আর আবারও তোমাদের সাথে কোনো নতুন শর্টস ভিডিও বা ভ্লগ নিয়ে আমি আবারও আসবো। আজকে এইটুকুই, টাটা।